ওয়াও আপুরা, আজকে ফ্রাইডে স্পেশাল ঈদ অফারকে কিন্তু সব ড্রেস মাত্র 1750-এ পেয়ে যাবেন। যারা যারা এই স্পেশাল ঈদ অফারটা, আমাদের স্পেশাল ভালোবাসাটা নিতে চাচ্ছেন, অবশ্যই কিন্তু ঈদ অফার কমেন্ট করতে হবে। হ্যাঁ, এত সুন্দর সুন্দর এতগুলো নতুন ডিজাইন আজকে কিন্তু সব আপনাদেরকে ভালোবেসে ঈদ অফারে শুধুমাত্র 1750-এ দিচ্ছে, each and every design. So তাড়াতাড়ি তাড়াতাড়ি করতে হবে কিন্তু। চলেন প্রথমে খুব সুন্দর আমাদের ল্যাভেন্ডার কালারের এই ডিজাইনটা দেখি। অনেক নাইস ড্রেস, প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ, প্রত্যেকটা ড্রেস খুব সুন্দর। তো যাদের যেটা পছন্দ হচ্ছে আপু, আগে না নিলে কিন্তু ড্রেস পাবেন না, এটা ফর শিওর যে আগে না নিলে ড্রেস পাবেন না, এবং অবশ্যই কিন্তু ঈদ অফার লিখতে হবে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, এই হচ্ছে ড্রেস, খুবই সুন্দর, ব্যাকে নাইস করে কি আছে ল্যাভেন্ডার এবং খুব সুন্দর একটা ডিপ পার্পেলের কম্বিনেশনে প্রিন্ট আপ আছে, ফ্লোরাল প্রিন্ট আপ। এটা হচ্ছে স্লিভ, খুব সুন্দর করে স্লিভে এভাবে ডিজাইন করা। এটা হচ্ছে ফ্রন্ট, ফ্রন্টে সম্পূর্ণ ড্রেসে সুন্দর করে সুতো দিয়ে কাজ আছে এবং ড্রেসের প্যানেলে কিন্তু খুবই স্টাইলিশ ভাবে কি আছে, মাসলিন কাটওয়ার্কের কাজটা করা আছে। হ্যাঁ, খুবই সুন্দর লাগে এটা, যখন যে কোনো স্টাইলের ড্রেস বানালে কিন্তু এটা অনেক অনেক বেশি স্টাইলিশ এবং নাইস লাগে। হ্যাঁ, এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা, ল্যাভেন্ডার কালারের প্যান্ট পাচ্ছি সাথে, খুব সুন্দর একটা প্যান্ট পাচ্ছি ল্যাভেন্ডার কালারের সাথে। ফ্রাইডে স্পেশাল ভালোবাসা, তো অবশ্যই অবশ্যই আশা করি সবাই খুব খুশি হবে ইনশাল্লাহ। সবচেয়ে লেটেস্ট এবং সবচেয়ে সুন্দর ড্রেসগুলো কিন্তু আমরা আজকে সব 1750-এ দিচ্ছি। হ্যাঁ, অনেক অনেক সুন্দর, হ্যাঁ অনেক নাইস প্রিমিয়াম কটনের ড্রেস, সুন্দর একটা ভয়েল কটনের দোপাট্টা আছে, দোপাট্টা কিন্তু সুন্দর করে, হ্যাঁ বড় বড় করে কি আছে সুতো দিয়ে কাজ করা আপু, অনেক সুন্দর, সাইডে কিন্তু সব সুতোর কাজ। ওকে, এটা হচ্ছে ফার্স্ট ডিজাইনটা দেখে ফেললাম। এখন আরেকটা চমৎকার ডিজাইন দেখবো, এটা হচ্ছে এই টরে ব্লু কালারটা। বিশ্বাস হচ্ছে এটা 1750, এগুলো কিন্তু 2200 বিক্রি হচ্ছে। হ্যাঁ, সবচেয়ে সুন্দর এবং আরামদায়ক কমফোর্টেবল কটনেরটা দিচ্ছি আপু, তো ভালো লাগলে কিন্তু মিস করা যাবে না। অনলি 1750-এ কিন্তু আজকে ফ্রাইডে স্পেশাল অফার, হ্যাঁ ঈদের জন্য। ওকে, সো এই হচ্ছে আরেকটা খুব সুন্দর টরে ব্লু কালার, এই কালারটাও দারুণ একটা নাইস কালার। এই হচ্ছে ব্যাক, সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আপ, এই হচ্ছে স্লিভ, সুন্দর করে ফ্লোরাল প্রিন্ট আপ, এই হচ্ছে ফ্রন্ট, সুন্দর করে কি আছে কাজ করা আছে। Wow, what a gorgeous work, what a gorgeous work, তাই না? এই হচ্ছে প্যান্টের কাপড়টা সুন্দর একটা কটন আপু, কটন লাভারদের জন্য একেবারে পারফেক্ট ড্রেস এবং পারফেক্টলি সবার পছন্দ হবে ইনশাল্লাহ। ও মাই গড, এটার দোপাট্টা দেখলে তো এখন সবাই পছন্দ করবে ড্রেসটা। ওকে, এই হচ্ছে দোপাট্টা, যেহেতু এত বড় বিশাল একটা অফার দেয়া, সো তাড়াতাড়ি না করলে কিন্তু ড্রেস পাবা না আপু, যেটা সত্যি কথা। হ্যাঁ, এই অফারে এই ড্রেস কিন্তু বেশিক্ষণ থাকবে না। আরেকটা সুন্দর কালার দেখাবো, এটা হচ্ছে খুব সুন্দর একটা কি কালার বলতো, গোলাপি কালার। হ্যাঁ, মিষ্টি গোলাপি কালার, যেটাও আরেকটা নতুন ডিজাইন ফ্লোরাল প্রিন্ট আপের মধ্যে, কটনের মধ্যে কিন্তু ড্রেসটা। হ্যাঁ, সম্পূর্ণ কটন ড্রেসটা থাকবে।
কটন, দোপাট্টা থাকবে ভয়েল কটন। হ্যাঁ, দুইটাই কিন্তু কটনের মধ্যেই থাকবে। সো খুব সুন্দর ডিজাইন। এই হচ্ছে আরেকটা খুব দারুণ একটা প্রিন্ট আপ। এই হচ্ছে ব্যাক, এই হচ্ছে স্লিভ। স্লিভে সুন্দর করে গোলাপ প্রিন্ট আপ আছে, এখানে ল্যাভেন্ডার করে, ল্যাভেন্ডার ডিজাইনে গোলাপ প্রিন্ট আপ। আর এইটা হচ্ছে ফ্রন্ট। ওয়াও, এক একটা কালার ডিজাইন এত প্রিটি, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত প্রিটি কেন? এই হচ্ছে জামাটা। ও মাই গড, এটা দেখে তো আপু সবাই প্রেমে পড়বে। এটার দোপাট্টা দেখে জাস্ট আমি প্রেমেই পড়ে গিয়েছি। এত স্টাইলিশ ভাবে কাজটা করা, সুন্দর করে ক্যারি করতে পারলে কিন্তু সেরা একটা ড্রেস হয়ে যাবে ইনশাআল্লাহ। হ্যাঁ, কটনের মধ্যে এরকম স্টাইলিশ এবং সেরা একটা ড্রেস কিন্তু খুব সহজে আসে না, তাও আবার এত বড় অফারে। তো এটাও কিন্তু অনলি পাচ্ছি 1750-এ। আরো সুন্দর সুন্দর কালার ডিজাইন দেখাবো, যেমন হচ্ছে এই কালারটা সাদার মধ্যে একেবারে কালারফুল। এটা কার লাগবে বলো তো? সাদার মধ্যে একেবারে কালারফুল। সো আপুরা চলো আমরা এই ড্রেসটাও দেখে ফেলি, অনলি 1750-এ। খুব সুন্দর ড্রেস। ও মাই গড, দোপাট্টার কাজ দেখেছো আপু, কি সুন্দর সুতো দিয়ে কাজ করা। এটা অনেক সুন্দর সাদার মধ্যে। আমার কাছে তো প্রত্যেকটাই ভালো লাগছে। আমি জানি আমাদের অনেক আপু আছে একসাথে চারটা পাঁচটা করে নিয়ে নিবে এই ড্রেস, কারণ কোনটা যে পছন্দ করবে এটাই আসলে ডিসাইড করা, হ্যাঁ, খুবই ডিফিকাল্ট। এই হচ্ছে স্লিভ, খুব সুন্দর, অনেক অনেক নাইস। এটা হচ্ছে ফ্রন্ট। হ্যাঁ, এটা হচ্ছে ফ্রন্ট। ফ্রন্টে কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ এন্ড প্যানেলে খুবই বিউটিফুলি ওয়ার্কটা করা। ওকে, প্যানেলে খুবই বিউটিফুলি এই ওয়ার্কটা করা আছে। এই হচ্ছে প্যান্টের কাপড়। ও মাই গড, কি সুন্দর দারুণ একটা ব্রাইট একটা অরেঞ্জ কালার। হ্যাঁ, এত সুন্দর কেন ড্রেসটা, এটা দিয়ে পিকচার অনেক ভালো আসবে। ইচ্ছে করতেছে এখন বানিয়ে পিকচার তুলে ফেলি। এত ব্রাইট সুন্দর একটা কালারফুল হোয়াইটের মধ্যে খুবই সুন্দর ফ্লোরাল প্রিন্টটা। এন্ড এই হচ্ছে দোপাট্টা। দোপাট্টার দুই পাশে কিন্তু অনেক বড় বড় করে কি আছে, সুতো দিয়ে কাজ করা। অনলি 1750-এ পেয়ে যাচ্ছি। এখন আমরা আরেকটা বিউটিফুল ড্রেস দেখবো, এটা হচ্ছে লেমন কালারের এই পাতা ডিজাইনটা। এটাও কিন্তু খুব সুন্দর লেমন ল্যাভেন্ডার কম্বিনেশনে আছে। এটাও দেখে ফেলি চলো। কাপড় খুবই কমফোর্টেবল, এক কথায় আপু খুবই খুবই পরে আরাম পাবা। আরামদায়ক ফ্যাব্রিক্স হবে কিন্তু। অনলি 1750-এ এই ডিজাইনটাও পেয়ে যাচ্ছ, লেমনের সাথে ল্যাভেন্ডার, খুব সুন্দর করে ডিজাইন আছে। এই হচ্ছে স্লিভ, এই হচ্ছে ড্রেস, মাশাআল্লাহ। এই হচ্ছে ফ্রন্ট। ওয়াও, লেমনটা অনেক বড় বড় করে, যাদের একটু বড় প্রিন্টটা পছন্দ তারা কিন্তু লেমনটা নিবা। কাজগুলো বড় বড় করে করা, এই যে সুতোর কাজের গুলাও বড় বড় করে করা। হ্যাঁ, লেমন বললে ঠিক উচিত না, এটা কিন্তু একদম মিন্ট কালার যেটাকে বলে, পিওর একটা মিন্ট কালার। হ্যাঁ, এই যে এক্স্যাক্টলি যেরকমটা দেখছি। এই হচ্ছে পাতা পাতা আর সুন্দর একটা দোপাট্টা, দোপাট্টা কি সুন্দর বড় বড় করে কি আছে, কাজ করা আছে। আর একটা খুব সুন্দর একটা ক্রিম কালার দেখবো, হ্যাঁ ক্রিম কালারের মধ্যে এই ডিজাইনটা 1750। ইচ এন্ড এভরি ডিজাইন কিন্তু আজকে ভালোবেসে দিয়ে দিলাম, বাট অবশ্যই কিন্তু লিখে দিতে হবে ঈদ অফার, না হলে কিন্তু সত্যি সত্যি ঈদ অফার পাবা না। আচ্ছা ওকে, তো এই হচ্ছে সুন্দর একটা স্লিভ, ব্যাক, এই হচ্ছে ফ্রন্ট। ওকে, এই হচ্ছে ফ্রন্ট, খুব সুন্দর একটা ফ্রন্ট, অনেক কাজ ড্রেসগুলাতে, অনেক কাজ। এটাও সুন্দর লাগছে তাই না আপু? কম্বিনেশনের জন্য অনেক সুন্দর কম্বিনেশনটা, একদম খুব সুন্দর একটা ক্রিম কালারের সাথে অরেঞ্জ অ্যান্ড হচ্ছে খুব সুন্দর একটা ডিপ একটা মেজেন্টা কালার কম্বিনেশন দোপাট্টা। দোপাট্টা খুব সুন্দর না, প্রিটি দোপাট্টা একটা, দোপাট্টাটা খুব ভালো লেগেছে এটার। হ্যাঁ খুবই স্টাইলিশ, খুবই সুন্দর মাশাআল্লাহ।